2012 আইপিএলের স্মৃতি কি এবার ফিরতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের জন্য? 2012 সালে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে ওই চিপকেই চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, সেটা কিনা প্রথমবারের জন্য। যদিও 2014 সালে ফের চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স, কিন্তু চিপকেই ফের নামবে এবার ফাইনালে KKR। তবে এবার প্রতিপক্ষ আর চেন্নাই সুপার কিংস নয়, এবার প্রতিপক্ষ হতে পারে হায়দ্রাবাদ, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিংবা রাজস্থানের মতো দল। গতকাল যেভাবে হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়েছে KKR, এরপরেও KKR যে চ্যাম্পিয়ন হচ্ছে সেটা তো অস্বীকার করার কোনো রকম জায়গা নেই। অর্থাৎ তৃতীয়বারের জন্য কলকাতার চ্যাম্পিয়ন হওয়া কেবল সময়ের অপেক্ষা বলেই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। গতকাল হায়দ্রাবাদকে 8 উইকেটে উড়িয়ে দিয়েছে KKR। আগামী 26শে মে চিপকে ফাইনাল হবে। RUEL TV আগেই বলেছিল যে এবার চ্যাম্পিয়ন হবে কলকাতা নাইট রাইডার্স, যদিও চ্যাম্পিয়ন থেকে এক কদম পিছিয়ে রয়েছে KKR। অর্থাৎ 26শে মে চিপকে কলকাতা নাইট রাইডার্স যে কাপ জিতছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু গৌতম গম্ভীরের মেন্টরশিপে কিভাবে বদলে গেল কলকাতা নাইট রাইডার্স? এর আগে 2012-14 সালে গৌতম গম্ভীরের নেতৃত্বেই কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয় আইপিএল। এবার তিনি ক্যাপ্টেন নেই, কিন্তু তার মেন্টরশিপে KKR যেরকম পারফরমেন্স করছেন, চ্যাম্পিয়ন না হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। KKR এবার চমকপ্রদ পারফরমেন্স করছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভুললে চলবে না যে KKR একটা প্লেয়ারের ওপর কোনোভাবেই ডিপেন্ডেড নয়, কারণ প্রত্যেক ক্রিকেটাররাই যেভাবে পারফরমেন্স করছেন কলকাতাকে চ্যাম্পিয়ন থেকে কে আটকাবে? কলকাতা ক্রিকেটারদের যদি পারফরমেন্স দেখা যায় সেক্ষেত্রে সুনীল নারিন এখনও অবধি 482 রান করেছেন, পাশাপাশি ফিল সল্ট 435 রান করেছেন, যদিও তিনি ফাইনালে খেলতে পারবেন না, তিনি দেশে ফিরে গিয়েছেন। শ্রেয়স আয়ার আমাদের ক্যাপ্টেন 345 রান করেছেন, ভেঙ্কটেশ আয়ারকে দেখছি 318 রান করেছেন, বরুণ চক্রবর্তী 20টা উইকেট পেয়েছেন, হর্ষিত রানা 17টা উইকেট পেয়েছেন, সুনীল নারিন 16টা উইকেট পেয়েছেন, রাসেল 16টা উইকেট, mitchel starc 15টা উইকেট পেয়েছেন, বৈভব 10 উইকেট। কলকাতা নাইট রাইডার্সের কমপ্লিট ডমিনেশন, এরকম পারফরমেন্স যদি হয় তাহলে সেই দল চ্যাম্পিয়ন না হয়ে উপায় আছে? গতকাল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ নিয়ে আলোচনা অবশ্যই করতে হবে, যেখানে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত না নেওয়া এটা কিন্তু দারুণ ভুল ছিল হায়দ্রাবাদে। যদিও তাদের প্ল্যান যেটা ছিল যে প্রথমে ব্যাট করে একটা বড় স্কোর করে দেবো, সেই রান চেজ করতে গিয়ে একেবারে ধুঁকবে কলকাতা নাইট রাইডার্স আর সেখানেই ব্যর্থ হবে, এরকম একটা পরিকল্পনা ছিল হায়দ্রাবাদে। যদিও সেই প্ল্যান ধোপে টেকেনি এবং প্রথমে টসে জিতে যেভাবে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল হায়দ্রাবাদ, তারপরে মুখ থুবড়ে পড়ার কাহিনীটা সবার জানা যারা খেলা দেখেছেন। কিন্তু তারপরেও বলবো, এই যে স্টার্ককে বলা হয় বিশ্বমানের বলার, এই স্টার্কের হাত ধরে কলকাতা যেভাবে কালকে উইকেট একের পর এক বিপক্ষ দলের অর্থাৎ হায়দ্রাবাদের উইকেট একের পর এক নিল, সেটা কিন্তু একেবারে পরিষ্কারভাবে বোঝাই যায় যে তিনি কেন বিশ্বমানের বোলার এবং কেন তাকে 24 কোটি 75 লক্ষ টাকায় কেনা হয়েছিল এরকম একটা পরিকল্পনা করার জন্য, এরকম একটা পারফরমেন্স দেখার জন্য। এবং সে যেখানে হেড, তার জাতীয় দলের সতীর্থ হেডকে যেভাবে 2 বলে শূন্য করে প্যাভিলিয়নে ফেরালেন, যেভাবে ক্লিন বোল্ড করলেন, অসাধারণ, অসাধারণ। এবং অভিষেক শর্মা, অর্থাৎ দুই ওপেনিংয়ের যে পার্টনারশিপ, তাদের এই শুরুটার জন্য হায়দ্রাবাদ প্রত্যেক ম্যাচে জিতছিল এবং সেই অভিষেক শর্মা এবং হেডকে যেভাবে আউট করা হলো, নিঃসন্দেহে তাদের কোমর একেবারে ভেঙে দেওয়া হলো। সেখানে ত্রিপাঠীও কিন্তু লড়াই করছিলেন, যদিও দুর্ভাগ্যবশত রান আউট হয়েছেন, 55 রান করেছেন। নীতিশ রেড্ডিও বড় রান করতে পারেননি এবং ক্লাসেন তিনি 21 বলে 32 করেছেন এবং কামিন্সের ইনিংসটাও কিন্তু দুর্দান্ত, যেখানে রান 150-র ওপরে যাবে কিনা সন্দেহ ছিল, সেখানে তিনি 24 বলে 30 করে দলকে 160 রানের টার্গেটে পৌঁছে দিয়েছিলেন। যে স্টার্ক একের পর এক কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে দিচ্ছিলেন, প্রচুর রান দিয়ে ফেলছিলেন, তারপরে অনেকেই প্রশ্ন তুলছিলেন এই স্টার্ককে আর কতদিন কন্টিনিউ করা হবে, কিন্তু গৌতম গম্ভীরের প্ল্যান ভাই অন্য ভাই, গৌতম গম্ভীরের প্ল্যান অন্যরকম। তিনি বুঝেছিলেন বিশ্বমানের বলার আসল জায়গায় এসে তিনি কাজ করে দেবেন, যেমনটা মুম্বাইয়ের এগেনস্টে তিনি যেভাবে ম্যাচটা জিতিয়ে দিলেন, তারপর কালকে প্রথম কোয়ালিফায়ারে যেভাবে কলকাতাকে শুরুটা ভালো দিলেন, যেভাবে উইকেট শুরুর দিকে ফেলে দিলেন, হায়দ্রাবাদের ব্যাটারদের ইনিংসের উইকেট যেভাবে ফেললেন, সত্যি প্রশংসনীয়। এবং স্টার্ক 4 ওভারে 34 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন, বৈভব অরোরা 2 ওভারে 17 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, হর্ষিত রানা 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, নারিন 4 ওভার 40 রান দিয়ে 1 উইকেট, রাসেল 1 ওভার 3 বল করে 15 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, চক্রবর্তী 4 ওভারে 26 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। যদিও চক্রবর্তীর ব্যাপারে বলতেই হয়, তিনি কিন্তু পার্পেল ক্যাপ আর পাচ্ছেন না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্যাটা হচ্ছে, লাস্ট দুটো ম্যাচ যেখানে KKR খেলতে পারেননি, সেখানে হর্ষল প্যাটেলের 24টা উইকেট পেরোনো বা তাকে ছুঁয়ে ফেলা, এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। সেক্ষেত্রে ফাইনালে 4টে উইকেট পেতে হবে, সেটা কার্যত অসম্ভব না হলেও কঠিন। এবং এই যে হায়দ্রাবাদের 160 রানের টার্গেট দেওয়া, একসময় মনে হচ্ছিল যে এই রানটাও তুলতে গিয়ে কলকাতাকে বেগ পেতে হবে, কঠিন হবে, কিন্তু শেষ অবধি দেখা গেল না ভাই, কঠিন তো হলোই না, বরং সহজে উঠে গেল। শুরুটা ভালো করলেন গুরবাজ, 14 বলে 23 করলেন, সুনীল নারিন 16 বলে 21 করলেন, কিন্তু 2 উইকেট পড়ে যাওয়ার পর 28 বলে 51 করলেন ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার করলেন 24 বলে 58, অর্থাৎ দুই আয়ারের দাপটে, দুই আয়ারের জোড়া হাফ সেঞ্চুরিতে কলকাতা সহজেই জিতে গেল, তাও আবার 13 ওভার 4 বলে। ভাই ভাবা যায়, 164 করে ফেলেছে 2 উইকেট হারিয়ে। মানে এই কলকাতা অসাধারণ, এই কলকাতা যেরকম খেলছে চ্যাম্পিয়ন না হয়ে উপায় কি আছে? যেখানে ভুবনেশ্বর কুমার 3 ওভার 28 রান দিয়েছেন, প্যাট কামিন্স 3 ওভার 38 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, নটরাজন 3 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট, ভিয়াস খান তিনি পেয়েছেন 2 ওভারে 22 রান দিয়েছেন, ট্রেভিস হেডকে কালকে বল দেওয়া হয়েছিল ভাই, তিনি 1 ওভার 4 বল করে 32 রান দিয়েছেন, নীতিশ রেড্ডি 1 ওভারে 13 রান দিয়েছেন। অর্থাৎ ডাহা ফেল, যে হায়দ্রাবাদ উঠছিল, কাব্বা মারানের দল, কাব্বা মারানের দল, যে হায়দ্রাবাদ একেবারে উঠছিল কার্যত বলা যায়, বড় বড় ইনিংস এই বছরে যেমনটা দেখলাম কখনো 287, কখনো 277, এইরকম বড় বড় স্কোর করেছে। কিন্তু কলকাতার যা বোলিং লাইন আপ, কলকাতা যা ব্যালেন্স টিম, কলকাতার সামনে যে কোনো টিমই মুখ থুবড়ে পড়বে, সেটা কিন্তু বলাই যায়। অর্থাৎ এই কলকাতা চলতি আইপিএল চ্যাম্পিয়ন হচ্ছে, সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। এবং 9 বছর পর 2014 সালের পর চিপকে চ্যাম্পিয়ন হবে কলকাতা নাইট রাইডার্স। কলকাতায় ফাইনালে কলকাতা উঠে গিয়েছে, কিন্তু এই কলকাতার প্রতিপক্ষ ফাইনালে যেই হোক না কেন কলকাতা কাপ জিতবেই। বৃষ্টির একটা পূর্বাভাস থাকতেই পারে, কিন্তু সেই বৃষ্টি হলেও কলকাতা ফাইনালে জিতবে, কারণ কলকাতা লিগ টেবিলে একেবারে সবার উপরে ছিল। অর্থাৎ কলকাতার আইপিএল জয়ের সম্ভাবনা 99% বললেও কম বলা হবে, অর্থাৎ 100%ই করে দাও। এই কলকাতা চ্যাম্পিয়ন তো হচ্ছেই। আপনার কি মনে হয় এবার কে চ্যাম্পিয়ন হবে, কলকাতা নাকি আপনার অন্য কোনো দল? অবশ্যই আমরা চাইবো কলকাতার প্রতিপক্ষ যেই হোক না কেন। এই মুহূর্তে দাঁড়িয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের ফাইনালে ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারপরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালস। কিন্তু আপনার কি মনে হয় কলকাতার প্রতিপক্ষ ফাইনালে কে হবে? কমেন্ট করে জানান এবং কে চ্যাম্পিয়ন হবে সেটাও জানাবেন। কিন্তু আমার মতে কলকাতায় চ্যাম্পিয়ন হচ্ছে তৃতীয়বারের জন্য। এই কলকাতাকে আটকায় কে? কলকাতার প্রত্যেক ক্রিকেটারদের পারফরমেন্স অসাধারণ, কলকাতা চ্যাম্পিয়ন হচ্ছে। মিলিয়ে নেবেন রুয়েল টিভির কথা। রুয়েল টিভি একমাত্র নির্ভেজাল বিশ্লেষণের ঠিকানা। খুব ভালো থাকবেন, চোখ রাখুন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়।